Hello, welcome our YouTube channel EngineER'S HAT, যেখানে আমরা প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রতিটি টপিকের ওপর প্রবলেম সলিউশন করে থাকি। সেই ধারাবাহিকতায় আজ আমি আছি Limon Majumdar, BSc in civil engineering, DUET, Gazipur. অন্য দিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি ডিজাইন অফ স্ট্রাকচারের বিম ডিজাইনের আরেকটি প্রবলেম, যেখানে আজকে আমরা শিখব কিভাবে একটি আয়তকার বিমের আকার নির্ণয় করা হয়। তাহলে চলো শুরু করা যাক। আশা করি তোমরা সবাই আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। তো অ্যাট ফার্স্ট আমরা একটু কোশ্চেনটা যদি পড়ে নেই, যে বলা আছে যে 75 কিপ ফিট মোমেন্ট প্রতিরোধ করার জন্য কি আকারের আয়তকার বিম দরকার, যদি FS 20 KSI, F prime C 2500 PSI, N 10, এবং এখানে আমাদের বলে দিয়েছে ইউজড WSD method. So আমরা এখন WSD মেথডে প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। আমরা ধারাবাহিকভাবে প্রথমে আমরা লিখে নেব আমাদের কি কি ধরনের ডাটা আমাদের অঙ্কে দেয়া আছে। সো আমরা কি লিখব, গিভেন ডাটা ফার্স্ট। আমাদের গিভেন ডাটায় কি কি দেয়া আছে দেখতে পাচ্ছি, আমরা দেয়া আছে মোমেন্ট। তাহলে আমরা মোমেন্টটা লিখে নেই, মোমেন্ট 75 কিপ ফিট। আমি তোমাদের আগেও বলেছি যে আমরা যখনই ডিজাইনের কোনো ম্যাথ সলভ করব সবসময় আমরা ফোকাস থাকবে ইউনিটে। আমরা সকল যত ধরনের ডাটা থাকবে সবকিছু আমরা সেম ইউনিটে কনভার্ট করব। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হেপেস, এ প্রাইম সি এগুলো কেএসআই, পিএসআই তে দেওয়া আছে, আলাদা আলাদা ইউনিটে দেওয়া আছে। এর জন্য প্রথম কাজ আমাদের সবগুলোকে সেম ইউনিটে নিয়ে আসা। এর জন্য আমরা 75 কিপ ফিটকে পাউন্ড পার ইঞ্চি করে নেব। সেজন্য আমরা কি করব, 75 into 1000 into হচ্ছে 12, এটা চলে এসেছে পাউন্ড পার ইঞ্চি। এবার দেখি কি দেয়া আছে, আমাদের দেয়া আছে এফএস। এফএস হচ্ছে আমরা কি জানি স্টিলের অ্যালাউয়েবল স্ট্রেস, যেটার ভ্যালু দেওয়া আছে 20 কেএসআই, সেটাকে আমরা সরাসরি পিএসআই তে নেব। পিএসআই তে কনভার্ট করার জন্য আমাদের 1000 দিয়ে মাল্টিপল করতে হবে, এটা হয়ে গেল পিএসআই। এবং আমাদের আরেকটি ভ্যালু দেওয়া আছে, সেটা হচ্ছে কংক্রিটের আলটিমেট স্ট্রেস, যেটার ভ্যালু হচ্ছে 2500 পিএসআই।
তাহলে আমাদের এখন দরকার কংক্রিটের অ্যালোয়েবল স্ট্রেস এফসি। আমরা এফসি একটি ফর্মুলা জানি, সেটা হচ্ছে FC equal 0.45 F prime C। আমি এখানে সরাসরি এফ প্রাইম সির ভ্যালু ইনপুট করে দিলাম। এটা ক্যালকুলেশন করলে আসে 1125 PSI। এরপর আছে মডুলাস রেশিও N equal 10। তো দেখতে পাচ্ছ আমরা এখানে যত ডাটা আছে সব কি সেম ইউনিটে কনভার্ট করছি। তো তোমরা যখন এই ম্যাথ করবে তখন অবশ্যই ইউনিটের দিকে একটু বেশি খেয়াল দিবে। অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার আমাদের ইউনিটটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। সো যখন আমরা এই সকল ম্যাথ সলভ করব অবশ্যই আমাদের ফোকাসটা ইউনিটের দিকে একটু বেশি থাকবে। এরপর চলো আমরা একবার ম্যাথ সলভ শুরু করি। তো প্রথমে আমাদের কিছু ফ্যাক্টর বের করে নিতে হবে। প্রথম বের করব কে। আমরা কে সমান জানি N by N plus FS by FC। আমরা এখন সকল মান এখানে ইনপুট করে দেই। N equal 10 divided by 10 plus FS equal 20 into 1000 divided by FC। আমরা FC পেয়েছি 1125। এটা ক্যালকুলেশন করলে আমাদের আসে 0.36। এবার বের করতে হবে আমাদের আরেকটা ফ্যাক্টর, সেটা হচ্ছে জে। আমরা জে ইকুয়াল জানি কি 1 মাইনাস কে বাই 3। এখানে আমরা কে এর মান যদি ইনপুট করে দেই তাহলে আমরা পাই 0.36 ডিভাইড বাই 3। এখানে আমরা পেয়ে যাচ্ছি 0.88। আমাদের মোটামুটি সকল ডাটা বের করা হয়ে গেছে। এখন আমরা যদি একটু কোশ্চেনের দিকে একটু ফোকাস করি, সেখানে বলা হয়েছে একটি আকারের আয়তকার বিম, অর্থাৎ আমাদের কি বের করতে হবে একটি আয়তকার বিম, সরি এখানে কি বের করতে হবে একটি আয়তকার বিম। যদি আমরা একটা আয়তকার বিমের ক্রস সেকশন ড্র করি তাহলে আমরা কি পাই, যে আমরা কি জানি এটা হচ্ছে একটা আয়তকার বিম যার প্রস্থ হচ্ছে বি এবং টোটাল ডেপথ, যদি আমরা টোটাল ডেপথ কনসিডার করি এটা হচ্ছে ডি, এবং টেনশন জন্য আমরা যে রেনফোর্সমেন্টটা ইউজ করি এই টপ সারফেস থেকে সেই রেনফোর্সমেন্টের সেন্টার পর্যন্ত যে ডিস্টেন্স সেটা হচ্ছে কি ডি বা ইফেক্টিভ ডেপথ, এটা সব আমরা জানি। সো এখানে আমাদের কয়টা আননোন, দুইটা আননোন। তো আমরা তো একসাথে দুইটা আননোন বের করতে পারবো না, এর জন্য আমরা কি করব, লেট করে নিব। আমরা ধরি লেট আমরা যদি লেট করি তাহলে কি পাই, ধরি আমরা লেট করে নিচ্ছি যে B D effective depth equal 2b, অর্থাৎ আমাদের যে ইফেক্টিভ ডেপথ আছে সেটা কি প্রস্থের দ্বিগুণ। এটা আমাদের লেট করে নিতে হবে। যখন এরকম কোনো ম্যাথ তোমাদের সামনে আসবে যেখানে বিমের আকার ডিফাইন করতে বলে, অবশ্যই সেখানে তোমাদের এরকম লেট করে নিতে হবে। তাহলে আমরা কি লেট করে নিয়েছি যে ইফেক্টিভ ডেপথ ইকুয়াল হচ্ছে কি প্রস্থের দ্বিগুণ, অতএব ডি ইকুয়াল 2b। তাহলে আমাদের লেট হয়ে গেছে। এখন আমরা নেক্সট চলে যাই। এবার আমরা কি জানি, আমরা যদি মোমেন্টের ফর্মুলা জানি কংক্রিট বেসের উপর, যে এমসি ইকুয়াল হচ্ছে কি half FC J K B D square. এখন দেখো এখানে এমসি কি মোমেন্ট যেটা দেয়া আছে, এফসি যেটা আমরা বের করেছি, জে এর ভ্যালু বের করেছি, কে এর ভ্যালু বের করেছি, আমাদের কি বি আননোন আর কি হচ্ছে ডি আননোন। তো আমরা কি ডি পরিবর্তে কি লিখবো, যেটা আমরা আগের বারে লেট করেছি কি D equal 2b। So সেটা যদি আমরা এখানে ইনপুট করে দেই, তো এমসির ভ্যালু হচ্ছে ছিল কি যে 75 into 1000 into 12 is equal half into 1125 into এবার জের ভ্যালু হচ্ছে 0.88 into কে এর ভ্যালু 0.36 into আমাদের বি আননোন আমরা বি রেখে দিলাম, এবং ইফেক্টিভ ডেপথ বা ডির পরিবর্তে কি লিখবো 2b, যেটা আমরা লেট করেছি স্কয়ার। এটাকে যদি আমরা এখন ক্যালকুলেটর সলভ ফাংশন ইউজ করি, সো এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি বি বি এর ভ্যালু আসে 10.80 ইঞ্চি, এটাকে আমরা রাউন্ড ফিগার নিয়ে 11 ইঞ্চি। তো কি আমরা বিমের প্রস্থ পেয়ে গেছি। এখন যদি আমরা ইফেক্টিভ ডেপথ কনসিডার করি, d equal twice b 2 into 11 ইঞ্চি, এটা পেয়ে যাচ্ছি 22 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের বিমের ইফেক্টিভ ডেপথ। বা কিন্তু আমাদের কি দরকার টোটাল ডেপথ। আমরা সাধারণত বিমের বিভিন্ন স্ট্যান্ডার্ড কাভারিং ইউজ করে, যেমন 2.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, তোমার যে যেমন চায় সে সেটা কনসিডার করতে পারো। তো এখানে আমি let covering COVERING let covering 3 ইঞ্চি ধরে নিলাম। এটা তোমাদের স্বাধীনতা, তোমরা যে যা ধরতে পারো। তবু সবসময় চেষ্টা করবে যে স্ট্যান্ডার্ড যে ভ্যালুটা আমরা সচরাচর বাস্তব কাজে যে বা বাস্তব প্রজেক্টে যে যত ধরে থাকি সেটা ধরার চেষ্টা করব সবসময়। এখন আমরা যদি টোটাল ডেপথ ডি বের করতে চাই, তাহলে ডি পাবো কি ইফেক্টিভ ডেপথ ইঞ্চি প্লাস হচ্ছে আমাদের যে কাভারিং, তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত 25 ইঞ্চি। তাহলে আমরা কি লিখতে পারি size of the beam, SIZT, size of the beam 11 inch into 25 inch. এটাই হচ্ছে আমাদের বীম ডিজাইন কমপ্লিট। এভাবে তোমরা খুব সহজেই WSD মেথডে আয়তকার বিমের আকার বের করতে পারবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো thank you আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবা, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Do subscribe. আর এখন থেকে আমাদের যে ENGINEER'S HAT-এর যে ভিডিওগুলো, এগুলো আমরা ফেসবুকে একটি পেজের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানো দেওয়ার ব্যবস্থা করেছি। সো আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ভিজিট করবেন। আমাদের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, check it out. So thank you and do subscribe.